রোজার সময় পিরিয়ড হলে তার বিধান কি রোজা রেখে প্রেস দিয়ে ব্রাশ করলে কি রোজা ভেঙে যাবে গর্ভবতী নারীর রোজা না রাখার সুযোগ আছে কিনা পিলকে মাসিক বন্ধ রেখে রোজা রাখা যাবে কিনা রোজার জন্য মুখে নিয়ত করা জরুরি এবং নিয়ত কখন করতে হবে থুতু খেলে কি শ্যাম ভঙ্গ হবে রোজা রেখে টিকা বা ইনসুলিন নিলে কি রোজা ভেঙে যাবে বোন তার ঋণগ্রস্ত ভাইকে জাকা দিতে পারবে কিনা সাহারি না খেলে রোজা হবে কিনা রোজা রেখে হস্ত বৈধান করে ফেললে বিধান কি স্বপ্ন দোষ হলে গিয়ে রোজা ভেঙে যায় গোসল ফরজ হলে সে অবস্থায় সাহারি খাওয়া যাবে কিনা উজু করার পরে হাঁটুর উপর কাপড় উল্লেখ উজু ভেঙে যাবে রোজা রেখে নাক কানের চোখে ড্র ব্যবহার করা বিধান কি দাঁতের মাড়ি থেকে পুজ এবং রক্ত নির্গত হলে কি রোজা ভঙ্গ হবে মোহাম্মদ আজাদ হোসেন আপনি লিখেছেন দাঁতের মাড়ি থেকে পুজ এবং রক্ত নির্গত হলে কি রোজা ভঙ্গ হবে তাদের মাড়ি থেকে পুজো রক্ত নির্গত রোজাভঙ্গ হবে না তবে সেটা যদি আপনি গেলেন এবং খেয়ে পেলেন ইচ্ছাকৃত ভাবে তাহলে সেক্ষেত্রে সেই রোজাভঙ্গের কারণ হবে আপনি ধুতুর সাথে আপনার ইচ্ছার বাইরে সামান্য কিছু যায় যেটা আপনার নিয়ন্ত্রণের বাইরে সেটা কারণে যাবং হবে না তবে অবশ্যই পুজ রক্ত এগুলো বের হলে আপনাকে ফেলে দিতে হবে আগুয়ালে আপনি লিখেছেন রোজা রেখে টিকা বা ইনসুলিন নিলে কি রোজা ভেঙে যাবে না এর কারণে রোজা ভাঙবে না কারণ টিকা বা ইনসুলিন এগুলো চামড়ার সামান্য একটু নিচে নেওয়া হয় এগুলো পেট পর্যন্ত কাগজে পর্যন্ত পৌঁছায় না যার কারণে খাদ্য এবং পানীয় কাজ এগুলো দেয় না ফলে এগুলো নিলে রোজা ভঙ্গ হবে না আল আপনি লিখেছেন রোজা রেখে পেস্ট দিয়ে ব্রাশ করলে কি রোজা ভেঙে যাবে না এর কারণে রোজা ভেঙে যাবে না বিশ করে যখন পেস্ট আপনি গিলবেন না ইচ্ছা করতে পাবে তখন রোজা ভাঙবে না যদি ইচ্ছাকৃত করতে গিলেন তাহলে সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে পেস্টের কিছুটা স্বাদ যদি আপনার জিব্রাতে পা ধুতুর সাথে পেতে যায় তাহলে সেক্ষেত্রেও রোজা ভাঙবে না তবে আপনি পেস্ট যাতে কোনোভাবে ভিতরে না যায় তার জন্য বারবার পার্ব ফেলে ব্রাশ করে কুলি করে আপনি মুখ পরিষ্কার করবেন এরপরেও যে এর গন্ধ গ্রান ইত্যাদি বা সাদিতে আপনি গলা দিঘা অনুভব করতে থাকেন বা ভিতরে প্রবেশ করে তাতে রোজা ভাঙবে না অর্থে পেশ দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙবে না তবে রোজা অবস্থায় পেশ দিয়ে ব্রাশ না করে দিনে বেলা বিশেষ করে সক করাটা হলে শুননা আর ব্রাশ করতে চাইলে পেশ দিয়ে সেটা সারি খাওয়ার আগে করাটাই হলো অধিকতর উত্তম কারণ ওলামাই কামে এটাকে মাকরু বলেছেন এরপরে আব্দুল করিম আপনি লিখেছেন সাহারি না খেলে রোজা হবে কিনা না সাহারি যদি কেউ না খায় তাহলে সেক্ষেত্রে তার রোজা হয়ে যাবে কোনো কারণে সারি খেতে উঠতে পারেন নাই অথবা আপনি শাড়ি খানই নাই তাও রোজা হয়ে যাবে নবী করিম নফল রোজার ক্ষেত্রে সকালে যেহেতু করা যায় নবী সাল্লাম এরকম হয়েছে যে একবার রাতে তো নেই সকালে দিনে একটা বড় অংশ পার হয়ে গেছে তিনি তখন বলেন ঠিক আছে বলেছেন তাহার সাহারি বারাক্কা তোমরা সাহারি খাও কারণ সাহারি খাবার মধ্যে বারাক্কা রয়েছে এই জন্য খাওয়াটা শুননা কিন্তু না খেলে রোজা হবে না ব্যাপারটা সেরকম না আল্লাহ লিখেছেন রোজা রেখে কানের চোখে ড্র ব্যবহার করা বিধান কি দেখুন যে অঙ্গে ব্যবহার করলে সেটি আপনার হয়ে ভেতরে প্রবেশ করে সঙ্গে ব্যবহার করা যায় যেমন যদি ড্রপ দিই তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে ড্রপ আমাদের ভেতরে যাবে সর্বসম্মতিক্রমে নয় চোখে যদি আমরা ড্রপ দিই সেটি আমাদের পেট পর্যন্ত যাওয়ার সম্ভাবনা নেই যার কারণে সেখানে আপনি রোজা ক্ষেত্রে ড্রপ দিতে পারেন আর যদি কানে ড্রপ দেন সেটা আমাদের ভেতরে যাওয়ার সম্ভাবনা আছে সেজন্য অ্যাভয়েড করতে পারলে ভালো মাসুম মাহমুদ আপনি লিখেছেন রোজা রেখে হস্তবৈতন করে ফেললে বিধান কি রোজা রেখে হস্তমৈথন যদি কেউ করে ফেলেন তাহলে তো রোজা ভেঙে গেল আল্লাহ মাফ করুন তার ইস্তেকফার করতে হবে তবা করতে হবে কাছে মাফ চাইতে হবে এবং এর রোজা পরবর্তীতে রেখে দিতে হবে ফুকা হানাফের মধ্যে এ রোজার পাশাপাশি একটি কাজের সাথে ষাটটা কাজ কাফারা এটার সাথে আদায় করতে হবে তারপর সে দায়মুক্ত হবে এবং আল্লাহর কাছে এর জন্য আলাদা করে ক্ষমা চাইতে হবে ইস্তেকফার করতে হবে রিয়া যদি লিখেছেন রোজা রেখে ভিডিও গেম বা দাবা লুডু খেলে সময় পাস করলে গুণ হবে কিনা রোজা রেখে যদি আপনি এগুলো করেন তাহলে সেক্ষেত্রে আপনার রোজাটা হালকা হবে এবং রোজার মান নষ্ট হবে রোজার কোয়ালিটি কমে যাবে যেহেতু আপনি এমন কাজ করছেন যা সিয়ামের উদ্দেশ্য পরিবন্ধে সিয়াম এসেছে আমাকে জন্য আপনি হয়তো কাজে লিপ্ত এ কোনো ভালো মুসলমানের চরিত্র নয় অতএব আপনি হতে পারলেন না বলেছেন এত আনি একজন মানুষের ইস্তামটা সৌন্দর্য মণ্ডিত হবে যখন সে অহেতুকর্থক বিষয়গুলোকে পরিহার করবে বিধায়গুলো পরিহার না করলে আপনার সিয়ামটা মানসম্মতাম না তবে কাগজে কলমে আপনি আপনি লিখেছেন উজু করার পরে হাঁটুর উপর কাপড় ভেঙে যাবে না উজু করার পর হাঁটুর উঠলে উজু ভেঙে যাবে না তবে ইচ্ছাকৃতভাবে অন্যের সামনে এরকম করা অনুচিত ফলসলকের গুণা হবে আর যদি ইচ্ছাকৃতভাবে ওজুর ওজোর সামনে না এমনিতে উঠে গেছে তাহলে সেক্ষেত্রে আপনার গুনাহ হবে না আর ওজু ভঙ্গ হবে না কারণ ভঙ্গের কোনো কারণ নয় আপনি লিখেছেন রোজা না রাখার সুযোগ আছে কিনা গর্ভবতী নারী যদি রোজা রাখার ফলে গর্ভস্থ সন্তান ভয়াবহ কোনো ক্ষতির সম্মুখীন হবে আল্লাহ না কোন সেরকম আশঙ্কা যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে তিনি রোজা না রাখার সুযোগ আছে কিংবা তিনি রোজা রাখতে তার নিজের জীবন হানির আশঙ্কা যদি থাকে তাহলে সেক্ষেত্রে রোজা রাখা না রাখাতার সুযোগ আছে কিন্তু গর্ভস্থ নারী গর্বে অবস্থায় গর্ভবতী অবস্থায় রোজা রাখলে একটু কষ্ট হবে গর্ব সন্তানের একটু কষ্ট হতে পারে এরকম কিছু চিন্তা করে রোজা রাখার কোনো সুযোগ নেই রোজাটা এরকম ছেলে খেলা নয় যে সামান্য ঠুনকো উঁচু হাতে আমরা রোজাটা ছেড়ে দিব বরং এই অবস্থা রোজা রাখার আপনার চেষ্টা আপনার চেষ্টা অব্যাহত রাখতে হবে প্রয়োজনে আপনি সাপ্লিমেন্টারি বিভিন্ন খাবার গ্রহণ করবেন যাতে শরীর আপনার দুর্বল হয়ে না পড়ে আপনি আরও বিভিন্ন পদ্ধতিতে রোজা রাখাটাকে সহজ করতে পারেন যেন দিনে বেলায় বেশিরভাগ শুয়ে ঘুমিয়ে এবং রাতে রাতে বেলায় কাজ করে আপনি দিনের রোজা রাখাটাকে সহজ নিয়ে করতে পারেন এরকম বিভিন্নভাবে আমাদের বাবুদের রোজা রাখা উচিত গর্ভস্থ সন্তান নেকার হওয়ার জন্য আপনার এই বদবন্দি আরও বেশি করা উচিত যাতে করে এটার প্রভাব তার উপরে পড়ে তবে হ্যাঁ এটার জন্য অবশ্যই নিজের সেফটি এবং সন্তানের সেফটি বিষয়ে আপনি খেয়াল রাখবেন ফারুক আহমদ আপনি লিখেছেন স্বপ্ন দোষ হলে গিয়ে রোজা ভেঙে যায় স্বপ্নদোষ যদি হয় তাহলে সেই স্বপ্নদোষ রোজা ভাঙার কোনো কারণ নয় আহ যেহেতু এটি আপনার নিয়ন্ত্রণে হয় ছিল না এবং আপনার ইচ্ছা হয়নি বিধায় এটা কারণে কোনো গুণাও হবে না এবং এটা আপনাদের কোনো কারণও হবে না তবে হ্যাঁ সব বলে গোসল তো অবশ্যই আপনাকে করতে হবে গোসল করে আপনি আহ ফজল করবেন কিন্তু সারি খাওয়ার জন্য এটা কোনো প্রতিবন্ধকতা নয় অনেকে দেখা যায় যে শেষ মুহুর্তে সময় কম থাকে তিনি গোসল করা ছাড়া শাড়ি খাবেন না গোসল করতে গেলে আবার সারি খেতে পারেন না তো এই কষ্টের কোনো প্রয়োজন নাই ফজ গোসল অবস্থায় সারি খাওয়া যায় নাসরিন আক্তার আপনি লিখেছেন বোন তার ঋণগ্রস্ত ভাইকে জাকা দিতে পারবে কিনা অবশ্যই দিতে পারবে ঋণগ্রস্ত ভাইকে জাকাত কারণ ভাই বোন কেউ কারোর ভরণ দিতে বাধ্য নন এরকম পরিস্থিতিতে একে অন্যকে জাকাতের টাকা দিতে কোনো অসুবিধা নেই বরং আত্মীয় স্বজন যদি জাকাতের হকদার হয় তাদেরকে জাকাতের দিলে জাকাতের টাকা দিলে বরং সবের পরিমাণ আরও বেশি হবে বিকজ নবী করিম সাল্লাহ বলেছেন আসাদ খাতু আল মিসকিনে সাদাকা অসাদ খাতু আলা দিল কোরবা সাল্লাহ যারা নিকট আত্মীয় রক্ত সম্পর্কে আত্মীয় তাদেরকে যদি করা হয় জাকাত দেওয়া হয় তাহলে ডাবল সব হবে আত্মীয়তার বন্ধন রক্ষা করা এবং আপনার বাবা মার আত্মীয় স্বজনের প্রতি সম্পর্ক আদায় হওয়া দান করা তাহলে দানের সব এবং আত্মীয়তর বন্ধন রক্ষা করা দুইটাই যেহেতু হচ্ছের মাধ্যমে সেজন্য দুইটা সব পাওয়া যাবে আর সাধারণ মিসক্রিকে দান করলে সেটা সাধারণ সব হবে মোতার হসব আপনি দেখেছেন গোসল ফরজ হলে সে অবস্থায় সাহাড়ি খাওয়া যাবে কিনা গোসল ফরজ হয়েছে অবস্থা আপনি সারি খাচ্ছেন জায়েজ হবে এটা না জায়েজ কিংবা হারাম নয় হুসল ফরজ হওয়া অবস্থায় সারি খাওয়া যায় তবে আপনাকে অবশ্যই ফজর নামাজের আগে আগে গোসল করে ফজর নামাজ করতে হবে আহমেদুল এর দিকে লিখেছেন থুতু খেলে কি সিয়াম ভঙ্গ হবে থুতু গিলে ফেললে সিয়াম ভঙ্গ হবে না নতুন রোজা রাখার পর বিস্ফোরণে কিশোররা আছেন ঘন ঘন থুতু ফেলতে থাকেন এটা কোনো প্রয়োজন কষ্ট করার সিয়াম ভঙ্গ হবে না যদি থুতু আপনি গিলে ফেলেন এর কারণে আবার ভঙ্গ হবে না ইনশাআল্লাহ তবে একত্র করে যদি গেলে সেটা তারপর রোজা ভঙ্গ হবে না পিলকে মাসিক বন্ধ রেখে রোজা রাখা যাবে কিনা যাবে যদি আপনার শরীরে কোনো ক্ষতিকর ক্ষতিকর কিছু কিছু কারণে না না হয় সাইড এফেক্ট যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পিলখে রোজা বন্ধ মাসিক বন্ধ রেখে আপনি রোজা রাখতে পারেন তবে আল্লাহ তালা স্বাভাবিক নিয়ম পরিচয় দিতে পারে বেশি ভালো ফরিদুল হক আপনি লিখেছেন রোজার জন্য মুখে নিয়ত করা জরুরি এবং নিয়ত কখন করতে হবে রোজার জন্য মুখে নামায়গাদান এরকম করে নিয়ত করা জরুরি নয় না এটি কোনো সাল্লাম বাহিরা নিয়ত মুখে এরকম কোনো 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 দোয়া করেছেন বলে প্রমাণ পাওয়া যায় না নিয়ত মানে হলো মনের ইচ্ছা বিধে আপনি সিয়াম পালন করছেন আগামীকাল এই ইচ্ছা আপনার আছে আপনি সেরি খেতে উঠেছেন এটুকু যথেষ্ট আপনি কি সিয়াম রাখছেন আপনি জানেন আপনি যে জানেন আপনার মাথায় আসে সেটাই নিয়ত এর বাইরে আলাদা করে মুখ উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই ফেরদাউস আহমেদ আপ লিখেছেন মহিলাদের রোজা সময় পিরিয়ড হলে তার বিধান কি পিরিয়ড হলে তিনি রোজা রাখবেন না তিনমূলা পিরিয়ড হলে ওই দিনটা রোজা তাকে কাজা করতে হবে এবং আহ তিনি তারপর দোয়া দুর্দেগুলো করতে পারবেন কোরআনতলা করবেন না স্বামী সবাস করবেন না নামাজ পড়বেন না এবং রোজা রাখবেন না রোজাগুলো রেখে দিতে হবে